আমার ভাল লাগে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন লাগে না মনের কাছে, ভাল লাগে না আমার কাছে, বন্ধু বান্ধব লইয়া আছি এই দুনিয়াতে, বন্ধু কাছে গাইতে আমার ভাল লাগাতে, বন্ধু বান্ধব লইয়া আমার বন্ধু বন্ধু রে, আমার বন্ধু অনেক আছে বন্ধু আয়না রে, আমার ইট পাথরের নগরে নৌকা দিয়া রে, আমার নৌকা বন্ধু বাইসা গেছে তোমার অভিনয়ে, আমার অভিনয়ে ভালো লাগে না, আমার মাথার ছিদা তোমার বলে না, আমার ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
ভাল লাগে না কারে তোমার রাস্তা দিয়া কারে, বন্ধু আইলো রাস্তা পারে তোমার বলে কারে, বন্ধু আইসে বাড়ির পাশে রাস্তা না রে। আরে আমি গান গাই
আমার ভাল লাগে না ইট পাথরে, ভাল লাগে না এলাকাতে, ভাল লাগে না বন্ধুতে, ভাল লাগে না তে, আমার ভাল লাগে না একা, আমার ভাল লাগে না একা, আমার মন চায় না বেকা, আমার কথার কথা রে, আমার মন চায় না রে, আমি কথা না বলে আমি শুনতে পারি না, তোমার কাছে শুনতে গেলে আমি বুঝি না, তুমি বুঝার কাছে আমার কথা না,
ভাল লাগে না একা তোমার রাস্তা দিয়ে কারে, সেই ভালো বন্ধু রে বলতে আমার বলতে কারে, সেই শুনলে বলে বন্ধু রাস্তা দিয়ে না, আরে রাস্তা বলে কারে বন্ধু সেই বাড়ির পাশে, সেই বাড়ির পাশে রে বন্ধু রাস্তা দিয়ে কার,
তোমার কথায় আমার কিছু বসায় আসে না, আমার মনের কাছে তুমি ছাড়া কেউ নাই গা, আমার কাছে তুমি ছাড়া কেউ তো নাই গা, আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আরে সেই বন্ধু তো।
আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
তোর কারণে আমার গানটা নষ্ট হয়ে গেল।
একটা লাইক একটা শেয়ার করে দিন, আর কিছু লাগবে না।